হ্যালো এভরিওয়ান, শুভ শারদীয়া দুই হাজার পঁচিশে শারদীয়া শুভেচ্ছা সবাইকে। আজকে ছিল মহাসপ্তমী। সবার পুজো কেমন কাটছে? চলেন আজকে আপনাদেরকে ঘুরে দেখায় ঢাকার খুব সুন্দর একটা পুজো মণ্ডপে, যেখানে খুব শান্ত পরিবেশে এবং ভদ্রভাবে পুজো উদযাপন হচ্ছে। তো এখানে আসতে হলে প্রথমে আপনাদেরকে তিনশো ফিটে আসতে হবে। সেখান থেকে লোকেশন ধরে খুব সহজেই আপনারা চলে যেতে পারবেন ঢাকা বসুন্ধরা আবাসিকে। এখানের পরিবেশটা ছিল অনেক বেশি সুন্দর এবং ভদ্র, যেখানে আপনি আপনার নিজের মনের মতো করে পুজো উপভোগ করতে পারবেন। তো আমরা যেহেতু গিয়েছিলাম সন্ধ্যার সময়, তো সন্ধ্যা আরতি হচ্ছিল। যেহেতু আজকে মহাসপ্তমী, সন্ধ্যা আরতি করে মাকে বরণ করে নিচ্ছিল। এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। সাদা করা হয়েছিল মায়ের গায়ের কালার, এবং সেই সাদা থিমের সাথে মিলিয়েই পুরো চারিপাশটা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এত সুন্দর ডেকোরেশন করছে যে খুব সহজেই মানুষের নজর কাড়ছে। তো আপনারাও চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন এবং খুব সুন্দর একটা পুজো উপভোগ করতে পারেন। শুধু তাই নয়, এখানে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, নাচ, গান, কবিতা, নাটক, বিভিন্ন জিনিস উপভোগ করতে পারবেন। এবং এখানে ছিল প্রসাদের ব্যবস্থা, ফ্রি প্রসাদ দিচ্ছিল, জনপ্রতি একটা করে প্যাকেট দেওয়া হচ্ছিল, সাথে ছিল জলেরও ব্যবস্থা। তাছাড়াও এখানে আপনি চাইলে কফি অথবা এমনি এমনি ফাস্ট ফুড আইটেম খেতে পারবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও অনেক ভালো একটা সুবিধা আছে, চাই চাইলে আপনি গাড়ি পার্কিং করেও খুব নিশ্চিন্তে পুজো উপভোগ করতে পারবেন। তাই এই এলাকার আশেপাশে যারা আছেন অবশ্যই এই পুজোটা দেখে যাবেন। আর সবার দুর্গাপুজো কেমন কাটছে, কে কে কোথায় কি পুজো দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ঢাকায় কে কে পুজো দেখেন আর অন্যান্য জেলা থেকে কে কোন জেলা থেকে দেখছেন সেটাও আমাকে জানাতে পারেন। আগাম অষ্টমীর শুভেচ্ছা থাকলো। আর কে কালকে কোথায় অঞ্জলি দিচ্ছেন সেটাও আমাকে জানাতে পারেন। আর এইখানে রাস্তায় ঢোকার সময় ডেকোরেশনটা ছিল আরও বেশি নজরকাড়া, চারিপাশে লাইট দেওয়া ছিল আর ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছিল। সময় নষ্ট না করে আপনারাও এখানে ঘুরে আসতে পারেন এবং সুন্দর একটা পুজো অবশ্যই উপভোগ করতে পারেন। তো চলেন দেখি আমাদের ডেকোরেশনটা। সবাই ভালো থাকবেন, শুভ শারদীয়া, নমস্কার সবাইকে।